আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আলোচনা করব উচ্চ রক্তচাপ সম্পর্কে, ব্লাড প্রেশার সম্পর্কে। আসলে ডায়াবেটিস যেমন খুব মারাত্মক ধরনের রোগ, প্রেশার এটাও মারাত্মক ধরনের রোগ। ডায়াবেটিসের পরিমাণ খুবই কমে গেলে মানুষজন মৃত্যুবরণ করতে পারে, ওরকমভাবে উচ্চ রক্তচাপ বেশি হলে মানুষ স্ট্রোক হতে পারে, আবার স্ট্রোক থেকে প্যারালাইসিস হতে পারে। এই জন্য খুব জরুরি এগুলো জানা। তো আসলে রক্তচাপ, যেটাকে ইংলিশে বলা হয় ব্লাড প্রেশার, বাংলাতে বলা হয় উচ্চ রক্তচাপ। মানুষের যে ধমনী আছে, এই ধমনীর মধ্য দিয়ে রক্ত চলাচল করে। মানুষের যে ধমনী আছে, এই ধমনীর মধ্য দিয়ে রক্ত চলাচল করার সময় যে চাপ প্রয়োগ করে তাকে রক্তচাপ বলে। উচ্চ রক্তচাপ কাকে বলে? আসলে রক্ত যে চাপ হয় ধমনীর মধ্যে, এই রক্তচাপটা স্বাভাবিকের চেয়ে বেশি হলে তাকে উচ্চ রক্তচাপ বলে। স্বাভাবিকের চেয়ে বেশি হলে তাকে উচ্চ রক্তচাপ বলে। রক্তচাপের দুইটি অংশ আছে। এক নম্বর হলো সিস্টোলিক, দুই নম্বর হলো ডায়াস্টোলিক। সিস্টোলিক এটাকে ওপরের রক্তচাপ বলে, ডায়াস্টোলিক নিচেরটাকে বলে। এবার আসুন সিস্টোলিক কাকে বলে। হৃৎপিণ্ড সংকোচনের সময়, মানে সিস্টোলিক রক্তচাপ সৃষ্টি হয় কিভাবে? হৃৎপিণ্ড, মানুষের যে হৃৎপিণ্ড আছে, হৃৎপিণ্ড সংকোচনের সময় যখন সংকুচিত হয়ে আসবে, ওই সময় যে চাপ পাওয়া যায় তাকে সিস্টোলিক চাপ বলে। আর স্বাভাবিক সিস্টোলিক চাপ হলো 100 থেকে 140 এর মাঝে থাকলে, এটা বয়স মানে অনুযায়ী হবে, মানে যাদের বয়স স্বাভাবিক, যুবক যারা আছে তাদের থেকে 120 এটা স্বাভাবিক, যারা একটু অল্প বয়সের 100 এটা স্বাভাবিক, যারা একটু একটু বেশি 120, যা 50-60 বছর হয়ে গেছে 140 এটা স্বাভাবিক হয়ে যাবে। আসলে বয়স মাফিক, বয়স অনুযায়ী। আর ডায়াস্টোলিক এটা হৃৎপিণ্ড সম্প্রসারণের সময়, হৃৎপিণ্ড সম্প্রসারণের সময় যে চাপ পাওয়া যায় তাকে ডায়াস্টোলিক চাপ বলে। আর স্বাভাবিক হলো 60 থেকে 85, বয়স অনুযায়ী কারো 60 হতে পারে, কারো 80 হতে পারে, কারো 70 হতে পারে, কারো 85, 85 পার হওয়া যাবে না। এটা হলো স্বাভাবিক রক্তচাপ ডায়াস্টোলিকের। স্বাভাবিক ডায়াস্টোলিক চাপ তাহলে 60 থেকে 85 মিলিমিটার অফ মার্কারি। এবার আমরা আসি ব্লাড প্রেশার এর সংক্ষিপ্ত রূপ কি? সংক্ষিপ্ত রূপ হলো বিপি। তার বিপি মেশিনের কাটার যে অংশ নিচে থাকে সেই মাপকে ডায়াস্টোলিক, আর উপরেরটাকে সিস্টোলিক বলে। যে কাটা আছে বিপি মেশিনের, ওই কাটাটা নিচে আসে যদি বাড়ি মারা শুরু করে তখন বুঝবেন সেটা ডায়াস্টোলিকের পরিমাণ বোঝাচ্ছে, আর উপরেরটাকে সিস্টোলিক চাপ বলে।
এবার আসুন, আর রক্তচাপের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো ডায়াস্টোলিক চাপ বা নিচেরটা। ডায়াস্টোলিক চাপ বা নিচেরটা, এটা হলো খুব গুরুত্বপূর্ণ। রক্তচাপের ক্ষেত্রে 100 সংখ্যাটি এটাও গুরুত্বপূর্ণ। সিস্টোলিক চাপ 100 এর নিচে হলে ডায়াস্টোলিক চাপ গুরুত্বহীন বা মাপার প্রয়োজন হয় না। সিস্টোলিক যেটা একটু বেশি থাকা উচিত 100, 120, 140 পর্যন্ত, সেটা যদি 100-র নিচে হয় তাহলে বোঝাই যাবে যে ডায়াস্টোলিক নিচেরটা আরও কমে যাবে, ওটা মাপার কোনো প্রয়োজন হয় না। এই জন্য 100 সংখ্যাটি গুরুত্বপূর্ণ। আবার সিস্টোলিক 100 সংখ্যাটি এভাবেও গুরুত্বপূর্ণ যে যদি বেশি হয়ে যায় 100-র চেয়ে তখনও মানে ডায়াস্টোলিক মাপার প্রয়োজন হয় না, 100-র বেশি হয়ে গেলে তখনও মাপার প্রয়োজন হয় না ডায়াস্টোলিক, তখন গুরুত্বহীন হয়ে যায়। এবার আসুন রক্তচাপ মাপার যন্ত্র, যেটাকে ব্লাড প্রেশার মেশিন বলা হয়, যে যন্ত্রের সাহায্যে রক্তচাপ নির্ণয় করা হয় তাকে রক্তচাপ নির্ণয়ের মেশিন বলে। আমি আপনাদেরকে দেখাবো সেই মেশিনটা। এই যে আমার কাছে দেখতেছেন, এটাই হলো বিপি মেশিন। দেখতেছেন, এটা হলো মাপার যন্ত্র, প্রেশার যে আমরা চেক করব। এটা যে আছে এটাকে বলা হয় স্টেথোস্কোপ। এটা দ্বারা এর কাজ হলো ছোট শব্দকে বড় করে শোনা, বড় করে শোনা, ছোট শব্দকে বড় শোনা যায় এর দ্বারা। এই যে মেশিন দেখতেছেন, এটা যারা প্রেশার মাপা হয়। কোনো ব্যক্তি যদি দূর থেকে হেঁটে আসে, গা হেপসে আসে, তখন তার জন্য উচিত হবে একটু রেস্ট নেওয়া, বসে দম নেওয়া, তারপরে মাপার নিয়ম। তো এই মেশিনের সাহায্যে প্রেশারকে নির্ণয় করা হয়। এই প্রেশার থেকে স্ট্রোক হতে পারে, আবার স্ট্রোক থেকে প্যারালাইসিস হতে পারে। এই জন্য খুব জরুরি, যাদের প্রেশার আছে মাঝে মধ্যে চেক করবেন, ওষুধ খাবেন। এবার আসুন আমরা জানবো প্রেশার মাপার নিয়ম তো আছে, ওগুলো সবগুলো বললে অনেক সময় চলে যাবে। আমরা জানবো উচ্চ রক্তচাপের কারণ, কি কারণে উচ্চ রক্তচাপ হয়। 1 নম্বর হলো অজানা, জানা নেই, এমনি উচ্চচাপ হচ্ছে, রক্তচাপ হচ্ছে। 2 নম্বর হলো বংশীয়ভাবে, কারো প্রেশার থাকলে, বাপ দাদা থাকলে সন্তানের হয়। 3 নম্বর খাদ্যাভ্যাস, এগুলো ডায়াবেটিসের মধ্যেও আছে কিছুটা, যেমন চর্বি জাতীয় খাবার বেশি খাওয়া, প্রোটিন বা আমিষ জাতীয় খাবার, লবণ খাওয়া। উচ্চ রক্তচাপের রোগীর জন্য লবণ সাদা বিষ, এই জন্য লবণ খাওয়া যাবে না যাদের প্রেশার রয়েছে। 4 নম্বর দুশ্চিন্তা, 5 নম্বর অনিদ্রা, 6 নম্বর মদ্যপান, এগুলোর কারণে উচ্চ রক্তচাপ হতে পারে। উচ্চ রক্তচাপের লক্ষণ, কোনো লক্ষণ নেই। 1 নম্বর হলো কোনো লক্ষণ নেই, লক্ষণ ছাড়াও হতে পারে উচ্চ রক্তচাপ। 2 নম্বর হলো ঘাড় ব্যথা করা বা মাথা ব্যথা করা। 3 নম্বর হলো অনিদ্রা, অনিদ্রা ভাব চলে আসা অযথায়।
খামাখা অনেক সময় অনিদ্রা ভাব চলে আসে, এটা একটা লক্ষণ। তারপরে প্রেশারের ওষুধ ভেবেচিন্তে খেতে হয়। ওষুধ আমরা যেগুলো খাই এগুলো ভেবেচিন্তে খেতে হবে, এগুলো নিয়ম রয়েছে। প্রেশার হওয়ার সাথে সাথে খাওয়া যাবে না, কারণ একবার খাওয়া শুরু করলে সারা জীবন খেতে হবে, এই জন্য ভেবেচিন্তে খেতে হবে। একটু প্রেশার হয়েছে যে আমি ওষুধ খাওয়া শুরু করবো তা নয়, এই জন্য ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে আমাদের চলতে হবে। উচ্চ রক্তচাপ বা প্রেশারের চিকিৎসা আসলে লোসারটান পটাশিয়াম, এটা একটা ওষুধ বাজারে যে সব নামে পাওয়া যায় তা হলো ইনজিলক, লোশান, তারপরে আছে প্রোশান। বাজারে যেসব অবস্থায় এই ওষুধগুলো পাওয়া যায়, এক নম্বর হলো যে ট্যাবলেট আকারে পাওয়া যায় 25, তারপরে 50, 100 mg। এই প্রেশারের অবস্থা অনুযায়ী ওষুধগুলো খেতে হবে, পাওয়ার নির্ণয় করতে হবে। এর ডোজ বা মাত্রা দিনে একবার, প্রয়োজনে দুইবার, খুব বেশি হলে, রোগীর অবস্থা খুব খারাপ হলে দুইবার, নতুবা একবার খাবে। আর গর্ভকালীন সময় এই ওষুধটা নিরাপদ, খাওয়া যাবে, সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন।